সিলিন্ডার কোন ঘরে? সাইকেলের দোকান, টায়ার, টিউব।
আসসালামু আলাইকুম দেশবাসী, সবাই কেমন আছেন? আজকে আপনাদের কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিচ্ছু নাই, কারণ আমাদের ঢাকা শহরের নতুন বাজার, গুলশান নতুন বাজার, ভাটারা থানার ব্যবসা বাণিজ্য, দোকানপাট, শোরুম, গোডাউন সব কিছু পুড়ে কোটি কোটি টাকার সব কিছু মাল সম্পদ চোখের সামনে পুড়ে ছারখার হয়ে গেছে সব। আমি সৌদি আরব থেকে বসে দোয়া করা ছাড়া আমার আর কিচ্ছু নাই, তো আপনারাও দোয়া করেন, দেশবাসী সবার কাছে দোয়া চাই। সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী, তাদের কাছেও আকুল আবেদন যে তারা বিষয়টি খতিয়ে দেখুক আসলে কিভাবে কি হলো, এবং দেশের সরকারের কাছেও আবেদন জানাই আপনারা একটু বিষয়টা খতিয়ে দেখবেন, যেহেতু দেশের বিরাট একটা অবদান আমরা রাখি ব্যবসার মাধ্যমে, দেশের বিরাট অবদান আমাদের আছে, সেই হিসাবে আপনাদেরও কর্তব্য আছে বিষয়টা খতিয়ে দেখার। মুহূর্তের মধ্যে চোখের সামনে আমাদের কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য, দোকানপাট, শোরুম সব কিছু পুড়ে ছাই হয়ে গেল চোখের সামনে। অথচ পাশেই কিন্তু ফায়ার সার্ভিসের অফিস ছিল, ভাটারা থানা ছিল, ঢাকা নতুন বাজার ভাটারা থানা, অথচ তারা কিন্তু কিচ্ছু করতে পারে নাই। কালবেলা পত্রিকা কিন্তু লিখেছে যে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে এনেছে, অথচ সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। কোটি কোটি টাকার কোটি কোটি টাকার সম্পদ সব পুড়ে ছাই হয়ে গেছে, একটা পয়সারও কিন্তু সেখান থেকে কোনো মাল বের করতে পারে নাই। আর সাইকেল শোরুম যেটা, সেখান থেকে হয়তো কিছু সাইকেল বের করেছে সামনে থেকে, পিছনে গোডাউন তো পুড়ে ছারখার হয়ে গেছে, সামনে থেকে যে যে কয়টা সাইকেল বের করতে পেরেছে রাস্তার মাঝে রেখেছে, ওখানে হাজার হাজার মানুষ কিন্তু ছিল, কে কেমনি যে যেমনি পেরেছে অনেকে কিন্তু সাইকেল আবার নিয়েও গেছে। মানুষের বিপদে মানুষ কিন্তু আসে নিজের স্বার্থের জন্য অনেকে আসে মানুষের বিপদের সময়ও। তো কি বলবো, আল্লাহ কাকে কখন কোন মুসিবতে ফেলাই আল্লাহ পাকি ভালো জানে। সবাই দোয়া করবেন একটু আমাদের জন্য।